হ্যালো ফ্রেন্ডস, আগস্টের শুরুতে আমি জবা গাছের যে ধরনের পরিচর্যার কথা আমার লং ভিডিওতে শেয়ার করেছিলাম তারই আপডেট একটা নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। দেখুন, আমার প্রত্যেকটা জবা গাছে কি অফুরন্ত কুড়িতে ভরে যাচ্ছে আর ফ্লাওয়ারিংও দেখছেন কি পরিমাণে শুরু হয়ে গেছে। এই যে দেখুন, প্রত্যেকটা গাছে ফুল। তো যারা আমার সেই লং ভিডিও ফলো করেছেন আশা করি তাদের বাগানেও এরকম ফুলে ভরে যাচ্ছে। আর যারা এখনও করেননি, যদি প্রয়োজন মনে হয়, সময় থাকে, তাহলে একবার আমার লং ভিডিওটা দেখে নিতে পারেন। এখনও সময় আছে, যদি সেই পরিচর্যা করতে পারেন তাহলে আপনাদের বাগানেও কিন্তু এই রকম ফ্লাওয়ারিং শুরু হয়ে যাবে এবং সারা শীতকাল জুড়ে গাছে কিন্তু এরকমই ফুল ফুটতে থাকবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার অবশ্যই করে দেবেন কিন্তু। টাটা!